আমি তোমাদের জন্য আজকে একটা ননভেজ আইটেম নিয়ে চলে এসেছি, নাম হচ্ছে three D P Murg. হুম দেখো, প্রথমে চিকেনটাকে কার্ড মানে দই, টক দই, কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা আর একটু রসুন, কাঁচা লঙ্কা একটা দিয়েছি, একটু রসুন পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আবার দিচ্ছি ধনে পাতা, আর এখানে কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি, তিনটে দিয়েছি। হ্যাঁ, সব দিয়ে একসাথে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। এটা কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে হাফ অ্যান আওয়ার। আগে নুন দেবো না ম্যারিনেট করার সময়, পরে যখন রান্না শুরু করবো তখন দেবো। তারপরে হাফ অ্যান আওয়ারের পরে আমি ওটাতে একটু নুন দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়েছি। হুম, কর্নফ্লাওয়ার দিয়ে আবার ওটাকে ভালো করে মেখে রেখে দিলাম। হুম, মেখে রেখে দেওয়ার পর আমি দেখো প্যানের মধ্যে এটা সয়াবিন অয়েল দিয়ে করবো। খুব অল্প তেলে আমি রান্না করি, অল্প তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজগুলো একটু ডুমো ডুমো করে কেটেছিলাম, সেইগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভাজছি। তারপরে কাঁচা টমেটো, এটাও ডুমো ডুমো করে কেটেছিলাম, কেটে একসাথে টমেটো আর পেঁয়াজ ভেজে তুলে রাখবো। তাকে অল্প একটু তেল, বেশি তেল আমি দিই না, এইটুকু তেলের মধ্যে আমি চিকেনটাকে একটু সতে করে নেব, বেশি ভাজবো না। সব দিলাম, দিয়ে খুব আস্তে আস্তে নাড়বো। হুম, এরকম করে আস্তে আস্তে নাড়বো, একটু একটু দিয়ে ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি চিকেনটাকে তুলে রাখবো। তাহলে এখানে আমি ধনে পাতা দিয়েছি কিন্তু। আচ্ছা, এইবার দেখো থ্রি ডিপি কেন নাম দিয়েছি, তোমরা গেস করো। এ দেখো চিকেনগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। হুম, এরপরে আমি সেই তেলের মধ্যে যতটুকু তেল আছে, এই দেখো চিকেনগুলো সব ভেজে তুলে রেখেছি। এইবার তেলটা দেখো খুব অল্প তেল, আর কিন্তু আর তেল দিই দেখো এইটুকু তেলের মধ্যে আমি কি দিলাম বলো তো, কড়াইশুঁটি পেস্ট আর গার্লিক পেস্ট, হুম, এইটা একটু দিয়েছি, দিয়ে নাড়ছি। নেড়ে একটু গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিলাম, কারণ আমি তেল অল্প দিয়েছি তো। গরম জলটা দিয়ে একটু নাড়ছি, নাড়তে নাড়তে দেখো একটু টেনে আসবে, তখন আমি এখানেও দেখো ধনে পাতা দিলাম, ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট, হ্যাঁ একসাথে পেরে ওইটা দিয়ে দিলাম। দিয়ে এইবার নাড়ছি, তাহলে দুবার ধনে পাতা দেওয়া হয়ে গেল আমার। নাড়ছি, নাড়তে নাড়তে এইবার আমি চিকেনের যে ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দেবো।
হুম, দিয়ে একটু নাড়াচাড়া করবো। নুন কিন্তু এখন দেইনি, সেই চিকেনে অল্প একটু নুন দিয়েছিলাম, আর দেইনি কিন্তু। নেওয়ার পর আমি যে এই যে নুন এখন দিলাম, হুম, নাড়াচাড়া করার পর এবার আমি এই পেঁয়াজ আর টমেটোগুলো ভেজে রেখেছিলাম না, সেইটা আমি এখন দেব। এখন দিয়ে একটু নাড়াচাড়া করব। হুম, এটা বেশি ভাজা হবে না, মানে যেহেতু প্রথমে একটু ভেজে নিয়েছিলাম সেই জন্য পেঁয়াজটাকে আর বেশি নরম করবো না। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, একটু দিয়ে দিলাম, যারা ঝাল পছন্দ করো খাবে। এইবার লাস্টে নামাবার আগে আমি একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট সেটা একটু দিয়ে দিলাম। এই দেখো, দিয়ে এইবার একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে বেশিক্ষণ রাখবো না, নামিয়ে ফেলবো, ধনে পাতার গন্ধটা থাকবে। এই দেখো আমার হয়ে গেল three D P green murg.